আমি যখনই কোনো রিলস ভিডিও কিংবা আমার পেজের স্টোরিতে এই জুসের ছবিটা শেয়ার করে থাকি, তখন অনেকে আমার কাছে ইনবক্সে রেসিপি চায়, আপু এটা কিসের জুস, কেন খান, খেলে কি হয়, কি দিয়ে তৈরি করেন, কিভাবে বানান, আমাদের সাথে রেসিপি শেয়ার করেন। তো সবার কথা চিন্তা করে আজকে চলে আসলাম এটার ফুল রেসিপি দেখাতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তাহলে চলুন শুরু করি। আমি প্রথমে এখানে দেখতে পেরেছেন নিয়ে নিয়েছি আমলকি। আমি দুইটা আমলকি নিয়েছি আর নিয়েছি হচ্ছে লেবু। আর এই যে দেখতেই পেলেন বিটরুট, এই বিটরুটটার জন্যই কিন্তু শরবতের কালারটা এতটা সুন্দর হয়। তো আমি যেহেতু একা খাবো এই জন্য আমি অল্প পরিমাণে নিয়েছি। আর নিয়ে নিলাম সামান্য একটু পরিমাণ কাঁচা হলুদ, আর এখানে আছে আদা। কি পরিমাণে নিয়েছি সেটা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর নিয়ে নিলাম আমার বারান্দা থেকে ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতা যদি না থাকে তাহলে না দিলেও চলবে, সমস্যা নাই, তবে দিলে কিন্তু অনেক ভালো হবে, খেতেও ভালো লাগে, আর এর কিন্তু আলাদা করে উপকারিতাও রয়েছে। এখন সব কিছু আমি ভালো করে পানি দিয়ে একটু সুন্দর করে কষলে ধুয়ে নিব, এতে করে এক্সট্রা যে ময়লাটা বা ধুলাবালি আছে এটা কিন্তু চলে যাবে। কারণ বিটরুট, হলুদ, আদা এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। এখন সব কিছু আমি ভালোভাবে সুন্দর করে কেটে কেটে নিব। আর আমলকির ভিতরে যে বিচিটা থাকে ওটা কিন্তু কাটার সময় ফেলে দিতে হবে, এটা খেয়াল রাখবেন। আর আমি যে সমস্ত উপকরণগুলো নিয়েছি এগুলার আসলে উপকারের কথা বলে কিন্তু শেষ করা যাবে না। বিশেষ করে বিটরুটের কথাই আমি বলি, যাদের রক্তশূন্যতা রয়েছে কিংবা কনস্টিপেশন আছে, হজমের সমস্যা আছে, আরও অনেক সমস্যা আছে যেগুলোর জন্য বিটরুটটা ভীষণ উপকারী। কাঁচা হলুদটাও ভীষণ উপকারী হজমের জন্য, স্কিনের জন্য। তারপরে বিটরুটটাও কিন্তু সেই সাথে হজম, স্কিন, চুলের জন্য ভীষণ উপকারী। প্রত্যেকটা জিনিসই, যে কয়টা জিনিস আমি ব্যবহার করেছি, ভীষণ ভীষণ উপকারী। আসলে ছোট্ট একটা তিন মিনিটের ভিডিওতে তো সব বলা সম্ভব না, আপনারা একটু গুগল করে দেখে নেবেন। যেমন যদি বিটরুটেরটা দেখতে চান তাহলে গুগলে গিয়ে জাস্ট লিখবেন বিটরুটের উপকারিতা বা বিটরুট খাওয়ার উপকারিতা, তাহলেই কিন্তু ডিটেলসে চলে আসবে। আমি কিন্তু আসলে এভাবেই বের করে জেনে নেই যখন যেটা জানার প্রয়োজন হয় আর কি। তো এই যে সব কিছু একটা একটা করে সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি পুদিনা পাতাগুলি ডাল থেকে আলাদা করে ছাড়িয়ে নিব। আর এই যে ডালগুলি দেখতে পারছেন, এগুলি কিন্তু মাটিতে পুঁতে দিলেই সুন্দর আবার নতুন পাতা হয়, কিংবা আপনি পানিতে রেখে দিলেও কিন্তু নতুন করে আবার সুন্দর পাতা হবে। তবে পানিটা রেগুলার চেঞ্জ করে দিতে হবে। এখন সব কিছু আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর ওই যে একটা লেবু কেটে নিয়েছিলাম, ওখান থেকে এরকম দুই স্লাইস লেবুর রস দিয়ে দিলাম।
আর সেই সাথে এখন আমি দিয়ে দিব পানি। আমি এখানে হাফ গ্লাস পর্যন্ত পানি দিয়েছি, লাগলে আমি পরবর্তীতে আরও অ্যাড করব। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পিঙ্ক সল্ট। এখন খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিয়ে আমি সেকে নিয়েছি। আর এই যে দেখেন আমি সার্ভিং গ্লাসে কিন্তু ঢেলে নিচ্ছি। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কেউ হয়তো ভাবতে পারেন খাওয়ার সময় গন্ধ আসবে, একদমই না, ট্রাই করতে পারেন। যারা ডায়েট করছেন তারা অবশ্যই অবশ্যই এটা করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।